তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো গাছ থেকে কত ফুল তুলেছি আজকে, দেখেও মনটা ভরে গেল, তাই না? তো গাছের ফুল টুল তুলে সব কিছু গুছিয়ে দেখো ঘরে চলে এসছে। আর এখানে দেখো মা, এই সরি মা বলছি, বাবা আর মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। মাম্মাম দেখো তার পাপার কোলে কি সুন্দর ঘুমাচ্ছে। আর এখন দেখছি ওর পাপার কোলে হ্যাঁ, বেশ পাশে ঘুমাচ্ছে খুব সুন্দরভাবে, কোনো বায়না করছে না। আর এদিকে দেখো ও উঠে গেছে ঘুম থেকে, ওকে ফ্রেশ করে দিয়েছি। আর এদিকে ওর খাবারটা রেডি করে নিয়েছি। এটা সেরিল্যাক্স মিক্স ফুড যেটা হয় সেই সেরিল্যাক্সটা গুলে নিয়েছি। আর এদিকে দেখো আমাদের জন্য চা করে নিয়েছি। এটা নতুন কাপ, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো দেখো আগের দিন কাপ কিনে এনেছিলাম, তোমাদের দেখানো হয়নি, তো একদিন দেখাবো তোমাদেরকে। তো চাটা খেয়ে স্নান টান করে এই যে মালাটা দেখছো আমার রাধাকৃষ্ণের গলায়, এটা কিন্তু আমি নিজে হাতে তৈরি করেছি। দেখো পুজো টুজো দিয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে না? দেখো এত ফুল হয়েছে যে আজকে মানে ঠাকুর ঘর পুরো।
হ্যালো এভরিওয়ান, তো দেখো ডিম সিদ্ধটা খেয়ে নিই, গরম। আজকে সকালে তেমন ব্রেকফাস্ট কিছুই করা হয়নি, খিদে পেয়ে গেছে খুব। পুজো দেওয়া হয়ে গেছে, ভাত করতে করতে তার মধ্যে একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, ভাবে একটু ডিম সিদ্ধ খাই, খিদে পেয়েছে খুব। তো আজকে তেমন রান্না বান্না কিছুই করিনি। আর কাল রাতে চিকেন রান্না করেছিলাম, আর আগের দিনে পনিরের তরকারি, পুঁই শাক কুমড়ো দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম নিরামিষ, সেগুলো সব আছে। এগুলো না খেয়ে কী করে রান্না করি বলো তো?
তো ভাবলাম আজকে এগুলো খেয়ে নিই, আবার কাল থেকে রান্না করবো। তো ভাতটা গরম ভাত গরম গরম ভাত তো হয়ে গেছে, এবার তরকারিগুলো সব ফ্রিজ থেকে বের করে রেখেছি, এগুলো এবার সব গরম করবো, তারপরে খেতে বসবো। তা ভাবলাম তার আগে একটা ডিম সিদ্ধ খেয়ে নিই, অন্তত খিদেটা একটুখানির জন্য তো একটু কম হবে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাতে স্নান করেছি, ঠাকুর পুজো হয়ে গেছে, মাম্মাম তো ঘুম হয়েই গেছে, মাম্মা এবারে ওঠার সময় হয়েছে, মাম্মামের খিচুড়িও রেডি করা হয়ে গেছে। তো চলো ডিম সিদ্ধটা খেয়ে নিই, তারপরে খাওয়া দাওয়ার পরে বিকেলের দিকে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর আজকে সন্ধ্যাবেলা একটু যাবো কিছু কেনাকাটি করতে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ব্লগ।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম। তো দেখো সন্ধ্যাবেলা কেনাকাটি করে চলে আসার পর রাত্রে দেখো ডিনারে কী খাচ্ছি আমি আজকে, দই আর খই একসাথে মেখে খাচ্ছি। আর আমার খাওয়ার জায়গা কোথায় দেখো, রান্নাঘর। সারা ঘরে আমি আর খাওয়ার জায়গা খুঁজে পাইনি, রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে মানে খেয়ে নিচ্ছি। আর খেতে কিন্তু দারুণ ছিল দই আর খই মাখাটা। অবশ্য এটা আমি মাখাইনি, তোমাদের দাদাভাই আমাকে মেখে দিয়েছে, আর আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি, কারণ মাম্মামকে ঘুম পাড়াতে পাড়াতে অনেক দেরি হয়ে গেছে। তো ও বললো যে তুমি মামা তুমি মাম্মামকে ঘুম পাড়াও, আমি তোমার খাবারটা মেখে দিচ্ছি। তো তো মেখে দিল, তাই আমি তাড়াতাড়ি করে গিয়ে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। বসে খাওয়ার আমার টাইম আর নেই। আর দেখো এটা পরের দিন সকালে কি পরিমাণে যে রাত থেকে বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা দেখো জাস্ট এরকম, চারিদিকে ভেজা, টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর কি বলবো, ওয়েদারটা জাস্ট এরকমই, কেমন স্যাঁতস্যাঁতে ওয়েদার। কিন্তু এই বৃষ্টির মধ্যে আবার ভালোও লাগে আবার খারাপও লাগে, বেরোনো যায় না কোথাও, যেদিকেই যাই সেদিকেই শুধু জল, যেদিকে তাকাই সেদিকেই জল। তো দেখো ওয়েদারের কি হাল, সারা দিন আজকে এরম হবে।
এখানে দেখো সেই সরবটি মাছ, এখানে চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি খোসা, আর এখানে মানকচুটা সিদ্ধ করে নিয়েছি। মানকচু দিয়ে মাছটা রান্না হবে, আর চিংড়ি মাছ দিয়ে এই যে চাল কুমড়ো দেখো কুচিয়ে রেখেছি, এটাকে রান্না হবে। আর এখানে আলু কেটে রেখেছি, শিঙি মাছ আছে, শিঙি মাছটা দিয়ে আলু দিয়ে শিঙি মাছের ঝোল হবে। আর এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা ছাড়িয়ে নিয়েছি। তো রসুন আদা কিন্তু মাগুর মাছ মানে শিঙি মাছটা রান্না করব সেটার জন্য, আর এগুলোতে পেঁয়াজ রসুন কিছুই দেবো না। তো চলো রান্নাটা শুরু করি।
তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কী কী রান্না হবে। আর আজকে জানো তো আমি অনেক ভোরে উঠেছি, বলতে গেলে প্রায় পাঁচটার সময় উঠেছি। পাঁচটার সময় উঠে আমি তাড়াতাড়ি করে রান্নাটা, দুপুরের রান্নাটা সেরে নিচ্ছি, কারণ মাম্মাম উঠে গেলে আমি কিছু করতে পারি না। আর এগুলো ওর কালকের দিন রাত্রে আমি কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম। তো ভাবলাম আগে দুটো তরকারি তো আমি অন্তত করে নিই, তারপরে আর যদি কিছু করতে হয় পরে করে নেব।
তো এই যে এদিকে চাল কুমড়োটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে মানে মাছের জন্য আমি একটা মশলা তৈরি করবো, ওখানে আদা জিরে আর গোলমরিচ।
মশলা করতে করতে দেখি জিরে নেই, গোটা জিরে শেষ। দেখো আমি জেকের এই জিরেটা ব্যবহার করি, তো একটা নতুন প্যাকেট নিয়ে নিয়েছি, দেখো কেটে ঢেলে নিই, তারপরে মশলাটা রেডি করবো।
তো মশলা করব তো জিরে নেই, জিরে ছিল না, কিন্তু আমার মানে মশলার র্যাকে জিরে সবসময় সব কিছু মশলা স্টোর করা থাকে, তো আমি সেখান থেকে একটা প্যাকেট এনে কেটে ঢেলে নিয়েছি। আর এখানে দেখো শিলে বেটে নিচ্ছি, এমনভাবে বাটছি যেন আজকে শিল নোড়া দুটোই ভেঙে ফেলবো।
মাছগুলো কড়া করে কিন্তু ভেজে নিয়েছি। আর এখানে তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। আর এই কচুটা দেখো সিদ্ধ করে নিয়েছিলাম, ওটাও দিয়ে দেবো। তার মধ্যে অ্যাড করবো চেরা কাঁচা লঙ্কা।
তো দেখো মানকচুটার মধ্যে লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তার মধ্যে এবার জিরে, আদা, গোলমরিচ যেটা একসাথে বেটে রেখেছিলাম সেইটা দিয়ে না ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ ধরে এটাকে কষিয়ে নিতে হবে। আর জানি না কচুটা গলা ধরবে কি না, কচুটা তো সিদ্ধ হয়ে গেছে ভালো, কিন্তু আমার তো মান কচু মানে মান কচু রান্না করলেই গলা চুলকায়, যে কবারই রান্না করেছি সে কবারই খেতে পারিনি, ফেলে দিতে হয়েছে। তো আবার আজকে হ্যাঁ করছি, দেখি খেতে পারি কি না। তো দাদাটা তো বললো যে ভালো কচু হবে। তো এখানে কিন্তু আমি গরম জল অ্যাড করব।
বাইরের ওয়েদারটা দেখো জাস্ট এরকম, তো বৃষ্টি ভেজা।
এই মহারাজ তো এখানে শুয়ে আছে, এরা দুটো আর কাল থেকে বাইরেই বেরোয়নি, সে বৃষ্টি হচ্ছে সেখান থেকে। আর আরেকজনকে দেখবে, এই দেখো মহারানী, মহারানী ফুলের ওপর শুয়ে আছে। কে দেখো প্রেগনেন্ট হয়েছে, কি হয়েছে, বাইরে বেরোতে পারছো না? আর এদিকে দেখো ইন্ডাকশনে গরম জলটা হয়ে গেছে, এটা তরকারিতে দেবো বলে।
তরকারিতে কিন্তু মাছটা দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। তো তরকারিটা নামিয়ে নিয়েছিলাম সেই চাল কুমড়ো, আর এই হচ্ছে মানকচু দিয়ে মাছের ঝোল। আপাতত এই দুটো তরকারি এখন করেছি, এখনও ভাত বাকি, শিঙি মাছ কাটবো, তারপর রান্না করবো, মশলা টশলা সব করে রেখেছি। আর এখানে দেখো চা বসিয়েছি, আর এই যে শিঙি মাছ করবো তো তার জন্য দেখো এখানে মানে জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, আর ওদিকে আদা রসুন, ওদিকে পেঁয়াজ কেটে রেখেছি, আর এই যে আলু কেটে রেখেছি, আর এই যে সেই মশলার জলটা।
তো ওগুলো তো রেডি করে রেখেছি, শুধু মাছটা কেটে তরকারিটা বসাবো। আর এখানে না কালকে রাত্রে আমরা ভাত খাইনি, তো ভাত আছে, এই ভাতগুলো ভাবছি ভাজা করব। তো এটা তোমাদের সাথে শেয়ার করবো আমি কী করে করি। রাত ব্রেকফাস্টে খেয়ে নেবো, নষ্ট তো করা যাবে না। আর এখানে দেখো দুধটাও বসিয়ে দিয়েছি, চাটা করে নিই, তারপরে তোমাদের সাথে আসছি।
তো দেখো এখানে মাম্মামের সেরিল্যাক্সটা আমি খাবারটা বানিয়ে নেবো, সেরিল্যাক্সটা। তো ভাবছো তো আগে রান্না করলাম তারপরে মাম্মামের খাবার চা এত পরে কেন? আজকে বললাম না সকাল সকাল উঠে আমি দুপুরের রান্নাটা করে নিয়েছি, আর এখন সকালে মাম্মাম উঠেছে তো ওকে খাবারটা বানিয়ে দেবো। আর এদিকে আমাদের দুজনের জন্য চা করে নিয়েছি, আর ওদিকে কিন্তু ব্রেকফাস্টও আজকে করেছিলাম পরোটা আর তরকারি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এইভাবে আজকে ব্লগটা আমি শেষ করছি, বেশি বড় করছি না। তো আজকের ব্লগটি দেখে যদি তোমাদের কোথাও ভালো লাগে থাকে তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো আজকের ব্লগটি তো বেশি দেরি করব না, নেক্সট ব্লগে তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করব যে আমার অ্যানিভার্সারিতে তোমাদের দাদাভাই আমাকে কী কী দিয়েছে, সেই ব্লগটি পরে।